কিভাবে আপনার ফটো কিংবা ডকুমেন্টকে pdf file তৈরি করবেন। বন্ধুরা, আপনিও যদি আপনার ফটো কিংবা ডকুমেন্টকে pdf file তৈরি করতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। pdf file তৈরি করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা গ্যালারিটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনি যেই ফটো কিংবা ডকুমেন্টকে pdf file তৈরি করতে চান প্রথমে ওই ফটোটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনাকে নিচে থাকা সেন্ড আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে নিচে থাকা প্রিন্ট অপশানে ক্লিক করতে হবে। কারো কারো মোবাইলে এই অপশানটি ডিফল্ট প্রিন্ট সার্ভিস নামে লেখা রয়েছে, তো আপনাকে সিম্পলি এই অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পরবর্তী পেজে আপনাকে উপরে থাকা ডাউনলোড আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা নিচে একটি অপশান দেখতে পাবেন সেভ। এই অপশানটিতে ক্লিক করলে আপনার pdf ফাইলটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এখন আমাদের এই pdf ফাইলটি কোথায় সেভ হয়েছে তা দেখার জন্য আপনাদের মোবাইলে থাকা ফাইল ম্যানেজার অ্যাপ্লিকেশনকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনাকে উপরে থাকা ডকুমেন্ট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাকে একেবারে উপরে থাকা ফাইলটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই ফটোটি pdf ফাইলে কনভার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এই পদ্ধতি ব্যবহার করে আপনি কোনো ফটো কিংবা ডকুমেন্টকে pdf ফাইলে কনভার্ট করতে পারবেন। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।